প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নং ওয়ার্ড, বাঁশেরপোল রেজিস্ট্রি অফিস থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব, আমিনবাগে অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, 3 কাঠা জায়গার উপরে 6তলা ফাউন্ডেশন দেওয়া, সাড়ে 5 তলা কমপ্লিট, 11 ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে 1 লক্ষ টাকা ভাড়া আসে এবং নিচে 4টি দোকান সহ 16 ফিট পাকা রাস্তার পাশে বাড়িটি বিক্রি হবে একটি রিজনেবল প্রাইসে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি 3 কাঠা জায়গার উপরে, এক পাশে হচ্ছে 16 ফিট, আরেক পাশে হচ্ছে 6 ফিট, দুইটি রাস্তার পাশে কর্নার প্লট। জায়গা পুরোপুরি 3 কাঠা আছে। রাস্তার জন্য যা যাওয়ার যে পুরোপুরি 3 কাঠা জায়গা আছে। এই জায়গার এই বাড়িটির সামনে যে রাস্তাটি আগে থেকে ছাড়া ছিল, খুবই সুন্দর বাড়ি। এখন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। ভিতরের যেই ইউনিটগুলো, প্রতি ফ্লোরে 3টি করে ইউনিট, শুধুমাত্র মালিক যেই ফ্লোরটিতে থাকে সেই ফ্লোরটিতে 2টি ইউনিট খুবই সুন্দরভাবে করেছে। মালিক যেই ফ্ল্যাটটিতে থাকে, যে ইউনিটটি থাকে, সেই ইউনিটটি 2টি ইউনিটে একটি ইউনিট করছে। 4টি বিশাল bedroom, drawing dining space, kitchen, washroom, bathroom সবকিছুই আছে। খুবই সুন্দর। আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ ভিডিওতে সবসময় সবকিছু ভালোভাবে দেখানো যায় না, বোঝানোও যায় না, কিন্তু সরজমিনে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। ডাইনিং কাম ডাইনিং এবং হচ্ছে আপনার যে রুমগুলো আছে সবগুলো রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। মাস্টার বেডরুমে, অন্যান্য ফ্ল্যাটে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম থাকে, কিন্তু এটির সাথে একদম আপনার প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম করা আছে। বাথরুমের মেটেরিয়াল গুলো খুব দামি দামি লাগানো হয়েছে, ওনারা নিজেরা থাকার জন্য করেছে। এখন বিক্রি করে দিবে একটি রিজনেবল প্রাইসে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 3 কাঠা জায়গার উপরে, 11 ডাবল গ্যাসের চুলা সহ প্রতি মাসে 1 লক্ষ টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে 3 কোটি 20 লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে 3 কোটি 20 লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, বাড়িটি একদম 3 কোটি 20 লক্ষ টাকা বিক্রি হবে। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু আসবেন।